নেকাপ পরা নারীদেরকে নিয়ে কি এবার নির্বাচনে বড় কোনো ঝামেলা হতে যাচ্ছে আমরা অনুমান করতে পারি বা পোটেন্সিয়াল যেখানে যেখানে যে ধরনের ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে সেটাকে আমাদের পূর্ব প্রস্তুতি নিয়ে সেটাকে থামানোর চেষ্টা করতে হবে এবং আমি মনে করি এই নেকাপের ক্ষেত্রে জামায়াত ইসলামের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে এবং তাদের সেটা পালন করতে হবে জনগণের সামনে আমরা যে ভোট দিতে যাচ্ছি সেই ভোট জালিয়াতি হচ্ছে কিনা সেটা ঠেকানোর জন্য দু সালে ছবি সহ ভোটার তালিকা তৈরি করা হয়েছিল আগে এটা ছিল না ফলে এজেন্টদেরকে দেখে শুনে মোটামুটি সিদ্ধান্ত নিতে হতো তিনি সঠিক মানুষ কিনা কিন্তু এখন সেই পরিস্থিতিটা মোটামুটি ভালো মানে ওই এজেন্টরা থাকেন কিন্তু যিনি কর্মকর্তা আছেন তিনি ভোটার তালিকার ছবির সাথে মিলিয়ে এই কাজটা সিদ্ধান্ত নিতে পারেন যে ইনি সঠিক মানুষ কিনা যদিও অনেকে বলেন তালিকায় যে ছবি থাকে সেই ছবির সাথে বাস্তব চেহারার অনেক সময় বেশ ভালো মিল থাকে না কারণ ছবিগুলোর মান খুব খারাপ হোয়াট এভার মেলানোর জন্য তো চেহারা দেখাতে হবে এখন যারা নেক পরেন তাদেরকে আইডেন্টিফাই করার ক্ষেত্রে অনেকগুলো নতুন প্রশ্ন এসে হাজির হয়েছে একটু আগে বলে নেওয়া ভালো নেক নিয়ে কোনো কথা বলাকেই না শুনেই অনেকে আমাকে নাস্তিক ইসলাম বিদ্বেষী ট্যাগ দিয়ে দেবেন আমি জানি তারপরও এই কথাটা বলা দরকার এটার সাথে আসলে নাস্তিক বা ইসলাম বিদ্বেষী হওয়ার কোনো সুযোগ নেই এখন যখন চেহারা দেখাতে হবে প্রাথমিকভাবে প্রশ্ন আসবে যে প্রত্যেকটা যে নারীদের জন্য যে অংশ আছে প্রত্যেকটা জায়গায় কি নারী কর্মকর্তা থাকবেন নারী এজেন্ট থাকবেন সব জায়গায় এই প্রশ্ন প্রাথমিকভাবে আছে যদি সব জায়গায় নারী এজেন্ট না দেওয়া যায় তাহলে সেখানে যদি কেউ নেকাপ খুলতে না চান নারী এজেন্ট দিতেই হবে এমন তো কোনো বাধ্যবাধকতা নেই আবার নারী কর্মকর্তা থাকতেই হবে এমনও কোনো বাধ্যবাধকতা নেই তাহলে যে নারীরা পুরুষের সামনে নেকআপ খুলবেন না বলবেন সেখানে কি হবে সেখানে কি করা হবে কি করা যাবে আমাদের মনে রাখতে হবে কেউ যদি ভোট দিতে চান তাকে এই নিয়মটা ফলো করতে হবে হবেই এটা কোনো অন্যথা হওয়ার কোনো সুযোগ নেই কিন্তু সমস্যা যেটা হচ্ছে আমরা এখন পর্যন্ত কি নির্বাচন কমিশনকে এটা নিয়ে যথেষ্ট ক্যাম্পেইন করতে শুনেছি দেখেছি কোথাও আমার চোখে অন্তত খুব একটা পড়েনি কারো যদি পড়ে থাকে এমন কোনো ক্যাম্পেইন আমার এখানে একটু মন্তব্যে দেবেন সো আমি বুঝতে পারব তার চাইতেও জরুরি কথা যেটা এর সাথে ধর্মের সম্পর্ক আছে একটা কথা একটু বলে রাখা ভালো আমি আশা করি এই ব্যাপারটা বুঝবেন একজন আমিও বুঝি একজন নারী যিনি নেকাপ পরিধান করেন তিনি তীব্র গরমেও যখন বাইরে যান নেকাপ পরেন তিনি কতটা গভীর ধর্মীয় অনুভূতি থেকে এই কাজটা করেন সেটা বোঝার মতো জ্ঞান বুদ্ধি আমার আছে কিন্তু আমি এটাও মনে করি জালিয়াতি করতে চাওয়া মানুষও এই পোশাকটাকেই ব্যবহার করবেন তার অস্ত্র হিসেবে এতে নেকাপকে ছোট করা হয় না বা পারফর্মিং যে মুসলিম আছেন গভীর ভালোবাসায় যিনি ইসলাম পালন করেন তাকে ছোট করা হয় না কিন্তু ওই পোশাকটা ব্যবহার করা সম্ভব আপনি ফেস থেকে একটা কেওস তৈরির চেষ্টা করতে পারেন এমনকি টু সাম এক্সটেন্ট কখনো মনের এর মধ্যে পুরুষও ঢুকে পড়তে পারেন মেকআপ টেকআপ যদি করেন তাহলে এই জিনিসটার জন্য ধর্মীয় যে ধর্মগুরুরা আছেন ইমাম সাহেবরা আছেন তাদেরকে দিয়ে যথেষ্ট ক্যাম্পেইন করানো দরকার আছে আমি গতকাল একটা রাউন্ড টেবলে ছিলাম সেখানে একজন আলাপটা এনেছেন আমার কাছে খুবই জাস্টিফায়াবেল মনে হয়েছে আরেকটা বলছে জামাতের কথা সেটাই আসবো ইমামদেরকে দিয়ে কথাটা বলানোর চেষ্টা করা যে আপনি যদি ভোট দিতে চান এবং ভোট দেওয়ার জন্য আপনাকে এই কাজটা করতে হবে সেই কাজটা করার বৈধতা নিয়ে তারা মানুষকে মোটিভেট করবেন যদি ভোট দিতে চান আবারও বলছি আর জামাত ইসলাম করতে হবে একটা কারণে নিকাব পরা মানুষ মাত্রই যে জামাত ইসলাম করেন তা না আমি বহু বহু মানুষ চিনি যারা ধানের শীষ বা নৌকায় ভোট দিতেন কিন্তু নেকাপ করেন সেই কারণে এটা একচ্ছত্রভাবে ইস্যু নিশুনে তবে এটা ফ্যাক্ট যে জামাতের সদস্যদের মধ্যে বা সমর্থকদের মধ্যে প্রবণতা সম্ভবত একটু বেশি হবে সেই ক্ষেত্রে জামায়াতের পাবলিকলি এটা বলা উচিত হবে তারা যেন জামায়াতের জন্য অন্যরা তো বলবেনই কিন্তু জামায়াত যদি বলেন যে আপনাকে নেকাপ খুলে আপনার পরিচয় নিশ্চিত করতে হবে সেটা ফেভারেবল যদি সব নারী এজেন্ট এবং নারী কর্মকর্তা থাকে সবচেয়ে ভালো যদি নাও থাকে নাও ভোট দেওয়ার প্রয়োজনে থাকে কিছুক্ষণের জন্য হলেও কাজটা করতে হবে এই মোটিভেশন জামাতের কাছ থেকেও দিতে হবে আমরা জামাত এটা যদি না দেয় তাহলে এই ধরনের একটা ধারণা করা যেতে পারে যে এর সাথে ভিন্ন কোনো উদ্দেশ্য আছে এটা আমাদের মাথায় আমরা ঢোকাতেই পারি নিকাব করে কোনো না কোনো উদ্দেশ্য চরিতার্থ করার চেষ্টা কেউ করতে পারে জালিয়াতির চেষ্টা কেউ করতে পারে সুতরাং আমাদের আগামী নির্বাচনে এটা একটা ইস্যু হতে যাচ্ছে কারণ মেকআপ খুলবো না খুলবো বলে ক্ষেয়িক পরিবেশ তৈরি করা তাতে ভোটটা সে রিজল্ভ হতে হতে প্রতি মানে কিছুক্ষণ পরপরই যদি সমস্যা হয় তাহলে দেখা যাবে ভোটের সিরিয়ালটা আগাচ্ছে না ক্ষেয়িজল্ভ হতে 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 ওই জায়গাগুলো ঠিকঠাক মতো চলছে না এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না সতর্ক হতে হবে এবং আমরা দেখতে চাই নির্বাচন কমিশন রাজনৈতিক দল জামাতসহ সবাই এই নিকাবের ব্যাপারে যারা নেকাব পরিধান করেন তাদেরকে যেন মোটিভেট করেন বোঝান